সিফা সাফা কোনা কাঞ্চি সবজি জায়গার নাম আমি এখন কইতাম পারাম মাইকে। এত জায়গা বাইয়া পানি যাবে, সেই পানি আপনি খান কেমনে? রুশিয়া তো নিচে নামছে কি রে, কি কারবার কি? টিউবওয়েলও পানির অভাব আছে, তা আপনি আরেকবার গুসলের পানি খান কি হতেন বোতলও বইরা। এটি কইলে আর বালা না, বালার আর দরকারও নাই, সামনের বছর আর আইতাম না। তোরা বেড়া যে সিফা তাই না আমারে বর্ষত হ্যাঁ আইয়া পড়ছি, এখন কি ওরম পানি টানি খাইয়া কোনো মতে দুই চারটা কথা কইয়া যাই গিয়ে এইটাই ভালো। আপনার মোবাইলটা সাইলেন্ট করে দেন, ইয়া করে সাইলেন্ট করে রাখছে, ভালো হয়েছে। এটা জ্বালাইব, আপনার কথা শুনতে পারতেন। মার হাবা কয় না রে, দেখছো বুদ্ধিমান লোক কাছে থাকলে কি লাভ, সাইলেন্ট করে দিয়া বইয়া রইছে, খালি থের থেরি দেয় আওয়াজ আওয়াজ। এবার টের পাই আইছে যে, আমারটা আবার টেরও পাই, আমি ওকে একবারে কাম সেটা লাইছি। লালটা জাতা দিয়া না, লালটার মধ্যে জাতা দিয়ে করে বাড়াই লাইছি, আর বাজবানি মোবাইল। মার হাবা কয় না রে, গভীর খেয়াল। আচ্ছা বড় বড় দুই তিনটা কাম জান না আল্লাহ কিতা কইছে? হ্যাঁ, এক নম্বরে কয়ে লিছি নামাজের কথা। সুবহানাল্লাহ না কেন? এই নামাজের কথা আল্লাহ কইছে। ও নামাজ কি সারণ না দরন? কামের সাপ পড়লে, কামের সাপ পড়লে কি ছেড়ে দাও? খেলারও জন্ম উঠলে মিটিংয়ের ভিতরে আপনাদের আরেকটা বড় বড় আমার ঘোষণা আছে, মিটিং হইতাছে তো আসরের আজান দিছে, তো মিটিংও ঘোষণা দিছে, যারা যারা নামাজ পড়বেন তারা নামাজ পড়ে যাবে। ঘোষণা কি সুন্দর হয়েছে না অসুন্দর হয়েছে? কি বলা দরকার ছিল? মিটিং মুলতবি, চলেন সবাই নামাজ পড়ে আসছি। আমরা যে দুই নম্বরই যে কতগুলো দিয়ে আপনার ঘেরাও দিয়া লাইছে, বাচ্চা যে কেমনে রইছে আল্লাহ জানে। বাচ্চা থাকানোর কথা না তো। আচ্ছা এটা কত হইলো মুসলমানের দেশ, যারা যারা নামাজ পড়ে নামাজ পড়ে আইয়া আর বাহি তারা সকলে ঠ্যাঙের উঠে ঠ্যাং তুলে বিড়ি ধরাইছে, পুরা মিটিংটার একটা ইটার বাট্টা বানাইলেছে অসুবিধার দলে বইয়ে। কারবার কি তোমার লাগে নামাজ লাগতো না? আব্বাই রাজনীতি তোমার দিন যাইব, টেটটা ফাইবা গেলে না, কেউ তো আর কবরে গিয়ে ফিরে আইসে না। পনেরো বিশ দিন থাকতে আইয়া দেখাইতে পারতো চাচ্ছে কি রে, চামড়া তুললা লাইছে তো দুই তিন ফল্লা, কেউ দেয় আর দেখাইছে না, আপনিও দেখছেন না, আপনি পড়ছেন রঙ্গ, আপনি রঙ্গ পড়ছেন। আপনি যেদিন থাকাইবেন কবর, যেদিন কবরও যাইবে চিল্লাইয়া চিল্লাইয়া কইবেন আল্লাহ কুদ্দুর টাইম দেও গুড়ান দিয়াই। আল্লাহ কব আও না, এটা এমন জায়গা আহন যায় যাওন যায় না।
কত বড় বিপদ, কত বড় বিপদ। কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি। আপনার থাকবেন এই দুনিয়ায়। আমার আব্বা এগারো বছর বয়সে আমার মারা গেছে। আমার যখন এগারো বছর বয়স তখন আমার আব্বা ইন্তেকাল করছে। আমি তো বুঝছি আব্বা কি জিনিস। ছোট মানুষে যখন আব্বা কয়ে ডাক দেয়, আমার ফুতে যখন আব্বারে ডাকে, আমার আব্বা কয়ে ডাক দেয়, আমারও তো মন ডাকা, আমার আব্বা থাকলে তো আমিও ডাক দিলাম। নাই তো ক্ষমতা নাই, নাই তো আব্বা ডাক দেবো কেমন? অ মুসলমান, এক নম্বরে ওই যে বলছিলাম নামাজ, এটা আল্লাহর হক, বান্দার কোনো হাত নাই। নাগাইশের হিসাবে আপনারা সোয়াবও দিতে পারতো না, গোনাও দিতে পারতো না, নামাজ মাফও করতে পারতো না, বাড়াইও দিতে পারতো না। আপনি যে ফরজ নামাজগুলা পড়তেছেন না, এই জন্য জবাব দিতে হবে যার কাছে তিনি কে। আপনি নফল নামাজ পড়েন না, পড়লে ভালো আছিল, পড়েন না, এটার জন্য আপনি আটকাবেন না। এই নামাজটা হইলো পড়লে সব, না পড়লে গোনা নাই। কিন্তু ফরজ নামাজ এটা আব্বারটা আম্মায় পড়লে সারত না, বাহেরটা ফুতে পড়লে সারত না, মারটা জিয়ে পড়লে সারত না, নেতারটা করবিয়ে পড়লে সারত না, ফির সাহেবেরটা মুড়িদে পড়লে সারত না, মুড়িদেরটা ফির সাহেবে পড়লে সারত না। এটা যার যারটা তার তার। সুবহানাল্লাহ কইতেন না? সারা জীবনে নফলটি যদি একখানো করেন, সারাটা জীবন আশি বছর লাগাইয়া আপনি নফল নামাজ পড়ছেন, সবটি যদি একখানো থুবান, সবটি মিলাইয়াও আপনি ফজরের একটা সেজদার সমান হবে না। আচ্ছা আরো সহজ করে গেলে আপনি বুঝছেন না কইলাম, আপনি এমনি সোবান আল্লাহ কয়ে লিছেন আর কি ঠেলার লগে, যেখানে একটা সোবান আল্লাহ খাটে খাটাই দিছে না আব্বা, এটা না, কথাটা মন দিয়ে বুঝেন। ও কোমরের নিচের থেকে আপনার বাহি জায়গাটা উদাম, উপরে দুই লক্ষ টাকা দিয়ে একটা শালগাঁও দিয়া রাখছেন, কিন্তু নিচটা উদাম, মাথার টুপির পরে ফাগড়ি দিয়া রাখছেন, আর এই গায়ের ভিতরে দুই লক্ষ টাকা বাণিজ্য মেলার থেকে। গত বছর আমি বাণিজ্য মেলা গেছিলাম, আমার মাহফিল ছিল ডাঙ্গা, ডাঙ্গার এক চেয়ারম্যান আমার খুব ভক্ত, অল্প বয়সে সারা বাংলাদেশের সবচেয়ে কম বয়সে চেয়ারম্যান হয়েছে। হ্যাঁ কইতাছে, হুজুর আপনি একটা শাল কিনা দেন। আমি কই শাল আমার কয়েকটা আছে। কই যে এটা কিনা দেন, এটা নাই। আমি কইছি কি র, গাড়ি দিয়ে আমার লইয়া গেছে বাণিজ্য মেলা, শালের দাম চাইছে এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা আমার আমরা বাড়ি না গেছ নো, ডরানোর কথা না, শরীরটা একটা কাপ দিয়ে উঠছে।
তা আরেক বেড়ায় কিনা দিব দেখে আবার সাহস লাগতে আছে। শেষ পর্যন্ত শালের দাম হলো ষাট হাজার টাকা। এখন আমি যদি একজনকে কই তুমি এই শালটা গাও দাও, শালের শালের দাম কত? টুপি মাথার দিছে, টুপিটার দাম হলো পঁচিশ হাজার। এটার মধ্যে মুক্তা টুক্তা লাগাইয়া, ওই যে আমরা দেশ যে বিয়ার সময় শ্যামলা লাগাই যে, এরকম সুন্দর করে মুক্তা টুক্তা এই এরপরে গিয়ে সুমকি টুমকি সব লাগাই এটার দাম হয়েছে পঁচিশ হাজার। তো টুপি লাগাইছে পঁচিশ হাজারের, শাল লাগাইছে ষাট হাজার টাকা, নিচটা উদাম। আপনারা কি কইবেন তারে, বালা কইবেন না ফাগল কইবেন? হ্যাঁ, আস্তা ফাগল। তুই উফরে উদাম করলে উফরে দিয়া করতে, নিচে দিয়া করছ কি তুই অসভ্য? উফরটা উদাম করলে ইজ্জত থায়, তুই নিচে দিয়া উদাম করে বইয়ে রইছ, আপনি তারে ফাগল কইবেন। ভাই ফরজ নামাজ পড়েন না, নফল লইয়া দৌড়া দৌড়ি, এটা হইল নিচে দিয়া উদাম কইরা উফরে দিয়া মাথাত ফাগড়ি বান্ধা রাহন, ঠিক কিনা? ফাগড়ির দাম তখন একটা পায়জামা ফিনছেন, সুন্দর একটা শেরওয়ানি গায়ে দিছেন, দামি একটা টুপি মাথাত দিছেন, এটার উপরে যখন ফাগড়িটা লাগাইছেন মানুষে কয় মার্শাল্লাহ দেখতে কি সুন্দর। আর যদি নিচে দিয়ে উদাম মাথার দিয়া রাখছেন ফাগড়ি, মানুষে কইব ফাগলে না। বায়ু ফরজ রইল এইরকম, ফরজটারে ধইরা এরপরে নফলের দাম, ফরজ ছাইরা নফলের কোনো দাম নাই, ঠিক কিনা? হুজুরের কি ঘুমে ধরছে? আচ্ছা, শরীরটা যেমন কিরকম নরম নরম লাগে, লাড়া দিয়া বন জোরে আরাম করে আমিন কন, আমিন, জোরে কন। হাইয়ো, ফাগড়ির দাম তখন যখন পরনে লুঙ্গি থাকে, নফলের দাম তখন যখন আমল নামায় ফরজ থাকে, ঠিক কিনা কন? কঠিন ওয়াজের দরকার নাই, সহজ ওয়াজ, বুঝাইয়া বুঝাইয়া ভাঙ্গা ভাঙ্গা বইলা যাওয়া হবে। এরপরেও যদি জাহান্নামও যান, যার যার কপাল দোষে তেতে গেলেন, কর্ম দোষে গেলেন, আমারে আর দোষী করতেন পারতেন না। আপনি অক্ষরের শরীরটা খুব খারাপ, এই সহজ করে কই, আপনার যে পনেরো দিন ধরে অসুস্থ ঠ্যাং ভেঙ্গা রয়েছে, আপনি নামাজে পড়তে আজ এই কথা কয় কেন? যে কথা কইব তা ওয়াজ করবো আধা ঘন্টা, সিনা দিয়া রাখে, দাগ দিয়া রাখ, চোখ দিয়া কাটা কাটা ওয়াজ এ কথা কয়। আমিন কন। এখন কথা কি দাঁড়াইলো?
কথা দাঁড়াইলো ফরজ ঠিক রেখার পরে নফলের দাম। আরে ভাত আর গুস্ত দিলে না সালাদের দাম, লেবুর দাম, কাঁচামরিচের দাম, ঠিক কিনা ক? এবার আপনারা দাওয়াত দিয়া নাগাইশের ফির সাহেবের দাওয়াত দিয়ে আড়াই কেজি কাঁচামরিচ কিনে আনছে। হুজুর না বলো কইরা দুইয়া দুইয়া কাঁচামরিচ দিছে। কয় কিতা? কয় হুজুর সেই দিন এক মাহফিল আপনারা দেখছি যে সুন্দর করে কাঁচামরিচ খান, নলার মাইদি দেওয়া যায় কচ্ছর করে কামড় দেয়, অনেক সুন্দর লাগছে। আর লাগিয়া নিয়ত করছি বাটটাতে দরকার নাই হুজুরে কাঁচামরিচে খাই, আর লাগিয়া আড়াই কেজি কাঁচামরিচ লই আইছি। হুজুরে আইসাইতে আইসাইতে মারা যাওয়ার কথা না, আর আইস দিয়া না মারা গেল মরিচ খাইয়ে তো মরণের কথা। আব্বা কাঁচা মরিচের দাম হইল তখন যখন গুস্ত দিয়া ভাত দিয়া সালাদ দিছে, জালটা কম হইছে, কচ্ছর করে কাঁচামরিচটা কামড় দিলে ভাল লাগে, তখন না দা আপনি হুদা কাঁচামরিচ খাইয়া টিকতেন না তো, নফল নামাজ পড়া টিকবেন না যদি এটার সাথে ফরজ না থাকে, ঠিক কিনা কম? এই হুজুর দীপু ভাই নোয়াখালী এক হুজুরে আমরা এলাকাতে এসে ওয়াজ করতো। তো নোয়া এই ছেলে এই ভেতরে বসো সবাই, এইদিকে আমরা মাদ্রাসার ছাত্র রে। না না আমি কইলাম যেহেন হাফিজি মাদ্রাসার ছাত্র তাই হেন ওয়াজ করি না, কারণ এই তান্ডি এক লোকে পনেরো জন উঠে। হাফিজি মাদ্রাসার ফলা পায় হুজুরে কিতা জানি একটা ইশারা দেয়, লগে লগে সব উঠতে দৌড় দিয়ে লায়, ফুল একটা মাহফিল কানা, ঠিক নিও? এর লেগে আমি অনেক জায়গা চাই হাফিজি মাদ্রাসার ফলাফাই নাচেনি, তোমরা আসো জানলে আব্বা আমি জীবনে ওয়াজ করলাম না, তোমরা বইয়া তাও সিফা দিয়া হুজুর ফিরতেন নাই তান্ডি রে, এই তান্ডি দুইজন বোয়া আমিন কর। তো এই কহানের হুজুর না নোয়াখালীর হুজুর এসে আমরা এলাকাত মনে করেন কসবা ওয়াজ করতো।
নোয়াখালী।
তো হুজুরে কইছে সারা জীবনের নফল মিলাইলেও কিন্তু একটা ফরজ হইতো না। হুজুর এই ওয়াজ করছে ঠিক হওয়া যেত করছে, কিন্তু একজনে খেরিয়া কয় হুজুর তইলে নফল দিকে ফাও গেল, মোটামুটি কম করছি না তো অনেক নফল পড়ছি, সব দি মিলাইয়াও কি একটা ফরজ বানান যাইতো না? হুজুর অন্তত এ দূর কর না, কাম লাগলে আরো বাড়াইয়া করাম, কত্রি নফল হইলে একটা ফরজ হয় এটা কুদুর শোনান না। হুজুরে কয় আরে এই প্রশ্ন তো কেউ করছে না যে কত্রি নফল হইলে একটা ফরজ হয়, এইটা কেমনে কইতাম? হুজুরে ধুম ধরে বইয়া রইছে। হুজুর কথাটা হুজুরকে এটা লইয়ে তো চিন্তা করতেছি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় কেমনে কইতাম? হুজুরে বুঝছে এটা কিতাব দিয়ে হইতো না, তারে বুদ্ধি দিয়া জবাব দেওয়ান লাগবো। কতক্ষণ পরে হুজুরে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়, এক কোটি সুপারি গাছ মিলাইলে তুমি আব্বা একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইল একটা ফরজ বানাইতে পারবা না, ঠিক কিনা?
ফরজ দি ফরজের জায়গাত রাহন, হারাম দিরে সাইরা দেওন, অর্থাৎ সুদ হালাল না হারাম, ঘুষ হালাল না হারাম, মদ হালাল না হারাম। এদের পুজো কইছে আমার বড় পছন্দ হয়েছে কথাটা, যে কেন আমরা মদের দিকে নেশার দিকে, এই গ্রামের নাম আইলো কেন, কেন আইলো, কেন আসলো মদের নেশা, মদের কথা। ভাই ও ওর মতো বলছে, মাসালা শোনো, ঘুষ খাওয়ন যেই রকম হারাম, সুদ খাওয়ন যেই রকম হারাম, শুয়োরের গুস্ত খাওয়ন যেই রকম হারাম, কুত্তার গুস্ত খাওয়ন যেই রকম হারাম, মদ খাওয়া তেমন হারাম, ঠিক কিনা? মদ মানে খালি বোতলও বইটা খাওয়ন সেইটাই মদ না, গাঞ্জা খাওয়ন, ইয়াবা খাওয়ন, ফেন্সিডিল, হেরোইন, আরো কত টান বাড়িছে এসব যাবে।
নতুন একটা বাড়িতে স্কোপ বলে কিতা নাম শুনি, স্কোপ কিতা শুনি আর কি, scope scope থানার সাথে বাসা তো থেকে।
হ্যাঁ, স্কুপ নাকি scoop, scoop scoop, হ্যাঁ স্কুপ স্কুপ, কত টান যে তোরা খাইবি রে ফলা ফাইন রে, স্কুপ। নাউজুবিল্লাহ। যাক আমি আইয়া হুইনা গেলাম, আমি তো আগে আর শুনছিও না স্কুপ। নাউজুবিল্লাহ কাও ভাই রে, ও ভাই কি শুরু করছি আমরা? আমরা কি মানুষ রইছি হন? ফরজ রে ফরজের জায়গায় রাখবা, হারাম রে হারামের জায়গায় নিবা। এটার নাম হইল তোমার আল্লাহর প্রতি দায়িত্ব। দুই নাম্বার, এই আসো, দুই নাম্বার নিজের উপরে দায়িত্ব। একটা হলো আল্লাহর প্রতি দায়িত্ব, দুই নাম্বার হলো নিজের প্রতি নিজের দায়িত্ব। এই হাতটা আমার, মানে আমি যদি কই আমার আঙ্গুলটিকে টালাম না, আমার এই অধিকার নাই। যদিও হাতটা আমার, কিন্তু আঙ্গুলগুলো কেটে ফেলার অধিকার আমার নাই। এটা তত্ত্বাবধান করা, সুস্থ রাখা, এটা আমার উপরে আল্লাহ দায়িত্ব দিয়েছেন। বলে হুজুর শৈল আমার, জীবন আমার, আমি কাম লাগলে মরে যাই জ্ঞান বিষ খাইয়া, না না আপনি পারবেন না, এটা কবিরা গোনা, কবিরা গোনা। আপনি আত্মহত্যা করবেন, বলে আমার জীবন আমি দিছি, আপনার কি? না, এত সোজা না, এতবার দুধ দিয়ে খায় না। আপনি মনটা যা ধরে তা করবেন, এটার নাম ইসলাম না। আপনি প্রাণের জন্য, জীবনের জন্য জবাব দিতে হবে আল্লাহর কাছে। কারণ আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের জান আর মাল কিনে নিয়েছেন, বিনিময়ে তোমাদেরকে দিয়েছেন জান্নাত। সুতরাং জান আর মাল তোমার না, এই জান আর মাল তোমার আল্লাহর, তোমার কাছে আমানত। সুবহানাল্লাহ কইতেন না?
বলে আমার টেহা আমি আগুনও দিয়ে ফুটালাম, অসম্ভব। আপনার টাকা আপনি আগুনে দিয়ে পুড়তে পারেন না, এটা রাষ্ট্রীয় সম্পদ, আপনি সাময়িক মালিক, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। মানে কি? সরকার যদি কয় যার কাছে যত টাকা আছে সব জমা দাও, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি দিতে বাধ্য। যে নতুন নোট আসবে, পুরান নোট সব জমা দাও, আপনি দিতে বাধ্য, আপনি বেটাগিরি করণের কোনো সুযোগ নেই। নিজের প্রতি নিজের দায়িত্ব আছে, তুমি যা মন চায় তা করতে পারবা না। কোনো মেয়ে যদি কয় হুজুর আমি বেপর্দা হইয়া হাঁটবো, আমার চেহারা আমি মানুষের দেখাবো, এটা আমার চেহারা আমি দেখাবো, সমস্যা কি? আমি বলবো বোন তুমি যা বলছো, ও আমার কলিজার টুকরা মেয়ে, তুমি যা বলছো কথাটা ঠিক বলো নাই, কারণ তোমার চেহারাটা তোমার লগে, কিন্তু এটার মালিক তুমি না। সুতরাং এই চেহারা দেখাইয়া যুবক ছেলেদের চরিত্র হনন করার অধিকার তোমারে কেউ দেয় নাই, ঠিক কিনা? কে দিছে তোমার এই অধিকার? তুমি মাইয়া পান, তুমি যদি কও আমি রাতের এগারোটার সময় ফাত্রের মাইদি দিয়ে আরাম, হুজুর আপনার সমস্যা কি? না সমস্যা আছে তো, সামাজিক অপক্ষয়। তুমি ফাতনা ফাসাদ তৈরি করবা, যুবকদের চরিত্র নষ্ট করবা, তুমি কইবে আমার শৈল দিয়ে আমি চরিত্র নষ্ট করলাম, আপনার কি? না না না, এত সোজা না। এটা আল্লাহর পক্ষ থেকে কিছু দায়িত্ব আছে, যেগুলো করতে বলে করবা, যেগুলো ছাড়তে বলে ছাড়বা, এর মায়ের যাওয়ার কোনো সুযোগ নাই। তামাশা না তো, এটা তামাশা না। তিন নম্বরে, এক নম্বরে গেল আল্লাহর হক, দুই নম্বরে গেল নিজের প্রতি নিজের হক, চার তিন নম্বরে হইল তোমার অন্যদের প্রতি হক। অন্য মানে কি? আমি ছাড়া যারা সবাই অন্য। আমার আব্বা অন্য, আমার আম্মা অন্য, আমার ভাই অন্য, আমার স্ত্রী অন্য। আমার স্ত্রী আমি না, আমার ছেলে মেয়ে আমি না, আমার আম্মা আমি না, আমার আব্বা আমি না, আমি ছাড়া যা সব হইল অন্য। এই অন্যদের মাঝে সবার চাইতে বেশি হক পাও না যারা, তারা হইল আব্বা আম্মা। কোরআনে আল্লাহ কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই ছেলেটা উঠলো, সমস্যা কি? কেউ এদিকে কিছু কইলেন না। এখন থেকে যে উঠবে তার কোনো বিচার নাই, যারা লগে তো উঠবো বিচার হইব তার।
কেন দিব? তো তো বুঝছে না, বুঝতে তো তে উঠলো না ওই। তো আপনারা না বুঝেন তো তারা টান দিয়ে হতাই নিলেন নাকি রে? বুঝুন না রা, বুঝবো তো কাম করবেন না। একজন উঠবান, আমি শেষের দিকে যাচ্ছি, আমি কষ্ট দেউন না মানুষ না। যতক্ষণ তুমি আনন্দের সাথে শুনতে পারবো ততক্ষণ আসি, তোমার কষ্ট দিয়ে ওয়াজ শোনানোর আমার দায়িত্ব না। তিন নম্বরে বলছিলাম অন্যের প্রতি দায়িত্ব। অন্যের ভিতরে সবচেয়ে আপন হইল তোমার মা, অন্যের ভিতরে আপন হইল তোমার বাবা। আল্লাহ কয় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আবাদত করবা, রায় হয়ে গেছে, ফায়সালা হয়ে গেছে, আইন হয়ে গেছে, গ্যাজেট প্রকাশ হয়ে গেছে, আবাদত চলবে শুধু আল্লাহর। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর ভালো ব্যবহার পাও না তোমার আব্বা তোমার আম্মা, তারা ভালো আহ বিরক্ত করেন না, থাক, সমস্যা ওনার সমস্যা ঠিক আছে। আমিন কন, জোরে কন, আরো জোরে। অ মুসলমান, আবাদত হবে শুধু আল্লাহর, ভালো ব্যবহার সবাই পাও না, সবচেয়ে বেশি পাবে আমার আম্মা আমার আব্বা। এই আয়াত যখন নাজিল হলো, সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছে। এক সাহাবা দৌড়াইয়া নবীজির কাছে গেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? কি মজার কথা নিয়ে যান, যাইয়েন না। কতই তো হাঁটছেন, আর কত হাঁটবেন? অনেক হাঁটছেন, অনেক হাঁটছেন, অনেক চায়ের স্টলে আড্ডা মারছেন, আর কত? একটু হিসাব মিলান। সাহাবা দৌড়াইয়া গেছে নবীর দরবারে, কথা মনে আছে নাকি? আহ, কথা কয় না, মনে আছে? সবাই আওয়াজ দিয়ে। সাহাবা গেলেন নবীর দরবারে, নবীকে গিয়া সালাম দিয়া কয়, নবী গো, ও নবী, আপনি একটু আমারে বলে দেন, আমার কাছে তো সবাই হক পাও না, সবচেয়ে বেশি কে পাও না? কয় তোমার আম্মা। কয়ার পরে কয় তোমার আম্মা, কয়ার পরে কয় তোমার আম্মা, কয়ার পরে কয় তোমার আব্বা। মার কথা কইছে কয়বা?
বাবার কথা কইছে কয় নাম্বারে? চার নাম্বার। মার কথা কইছে কয় নাম্বারে? কথা কয় না। মার কথা কইছে কয়বার? বাপের কথা কইছে কয়বার? আব্বার কথা যে একবার কইছে এটা কি এক নম্বরে না চার নম্বরে? এই যে বেড়াগিরি দেহান, কথায় কথায় যে গুমুর কইটা লইয়া পড়ে, রোল নম্বর ষাট, রোল নম্বর কত? তো বেরিয়ে লোকে বেড়াগিরি দেহান কিতে? ষাট রোল নম্বর, রোল নম্বর ষাট বেড়ায় এক দুই তিন যে বিডির হে বিডির লোকে বেড়াগিরি দেখায়। এটা আমি দিছি না তো, দিছে আর নবীজিয়ে। এক নাম্বার আম্মার, দুই নাম্বার আম্মার, তিন নাম্বার আম্মার, চার নাম্বারে হইল আব্বার। ও গানপুরের মানুষ, গভীর মনোযোগ। আহ, মুফাসসিরিনা কেরাম মুহাদ্দিসিন আরব কয় কিতারে প্রথম তিনটা স্বর্ণের মেডেল দিয়ে আম্মায় ফাইয়া লাইছে। কয় এমনি এমনি ফাইছে নি, এবারই তো মেহনত করে ফাইছে। কয় মেহনত দি করে হগলতে বেশি আব্বায় তে দুনিয়াতে আইব সিজার নি লাগে, এর লাগে আব্বায় টেহা জমাইতে আছে, সিএনজিওয়ালার নাম্বার লইয়া রাখছে, রাইতে আইলে যেন লইয়া যাইতে পারে। কত বুদ্ধি আব্বায় খাড়ায়, মেহনত কইরা কইরা টাকা জমায় আব্বায়। এক নাম্বার মেডেল ফাইয়া লাইছে আম্মায়। কারণটা কিতা সহজ কইরা কই, তোমার যে বাচ্চারা, এই বাচ্চাটা ফেডো লইছে কি আব্বায় না আম্মায়? আহ, কথা কয় না। বাচ্চা ফেডো লইছে আব্বায় না আম্মায়? আরে এটা কি জোরে কথা কইতে না, না কে লইছে? বাচ্চা ফেডো লইছে আম্মায়। আপনি একটা দিন, আজকে আমি গানপুরের মানুষকে বলে যাই, আগামীকালকে সকালবেলা আপনি একটা ইট লইবেন, ইট ইটটারে গামছা দিয়া তলফেডো বানবেন। এই ইটটা লইয়া আমরা যারা বেড়াই, এটা লইয়া টয়লেটও যাইবেন, এটা লইয়া গোসল করবেন, এটা লইয়া ঘুমাইবেন, এটা লইয়া খাইবেন, এটা লইয়া বাথরুমও যাইবেন। দেখি কেমনে পারেন। আব্বা জীবনেও পারতেন না, আমি একদিন চেষ্টা করছিলাম। আমি কই আম্মাই দিয়ে আমারে দশ মাস দশ দিন ফেডো লইছে, কি মেহনতরা করছে আম্মায়, আমি একটা ইট তল ফেডো বাইন্দা চাইয়া দেখি কেমন লাগে। ভাই দশ মিনিটও বাইন্দা রাখতে পারি নাই, মনে হয় জীবন বাড়ুই যায়। এটা লইয়া আবার আরে কেমনে আলগা একটা ইট। ভাইও তোমারে দশ একদিন না দুই দিন না, দশ মিনিট না একদিন না, দশ মাস দশ দিন তোমারে ফেডো লইয়া আমার মা দশ মাস দশ দিন এটা লইয়া ঘুমাইছে, তোমারে লইয়া খাইছে, তোমারে লইয়া বাথরুমও গেছে, তোমারে লইয়া গোসল করছে। তুমি এখনো বুঝো না মা কারে কয়।
তুমি বুঝো নাই মা কারে কয়। তুমি দশ মিনিট একটা ইট বান্ধা রাখতে পারো না, আর আম্মা কেমনে তোমারে দশ মাস দশ দিন রাখছে রে, তুমি কিচ্ছু বুঝো না রে আব্বা। এই জন্য আল্লাহ এক নাম্বার মেডেল দিছে আম্মারে। যার আম্মা নাই তারে জিগেও মাঝে নাই কেমন লাগে। তোমার আম্মা আছে, তুমি বুঝো না তরকারি ভাজা হইছে না কেন, তুমি চোখ বড় বড় করে ফাঁক দাও, মোবাইল কিনা দেয় না কেড়ে, তুমি লাথি দিয়া সুকেসের গ্লাস ভাঙ্গালাও। তোমার আম্মা তোমারে কেমনে তিল তিল করে ফেরো ধরছে তুমি এটা বুঝতা না। যেই দিন তুমি বিয়ে করবা ফেরো বাচ্চা হইব তোমার বউয়ের, তোমার বউয়ের জিগাইও কেমন লাগে, দেখবা লগে লগে চোখের পানি ছেড়ে দেবে, ঠিক কিনা? দুই নম্বরে জন্ম দিছে আব্বায় না আম্মায়? আম্মায় জন্ম দিছে। আম্মায় যে কেমনে জন্ম দিছে তুমি তো টের পাইছো না আব্বা, অনেক কষ্ট করে তোমারে জন্ম দিছে। তোমার মার প্রসব ব্যথা উঠছে, তোমার মারে নিয়ে ছোট্ট একটা রুমের ভিতরে ঢুকাইছে, ফুরান ক্যাথা খাতা দিয়া নিচে খের দিয়া তোমার মারে শোয়াই রাখছে। তোমার মা পুরাটা কাঁথা বিষের যন্ত্রণায়, ব্যথার যন্ত্রণায় পুরাটা কাঁথা মুডের ভিতরে লইয়াইছে। তোমার দাদিরে ডাক দেয়া কয়, শাশুড়ি আম্মা, আম্মা তাড়াতাড়ি একটা দাও দেন, না হইলে ছুরি দেন, আমি আর সহ্য করতাম পারি না, নিজের জীবনটা নিজে দিয়া ফালাই। তোমার দাদিয়া কয়, ধৈর্য ধরো, তোমার মারে খবর দিছি আইতে আছে, গোপীনাথপুর বাড়ি আইতে আছে। হেবিড়ি রিক্সা লইয়া খবর পাইয়া দৌড়াই আইছে। দৈক্যা দেহে কপালটার মধ্যে ঘাম জন্মা রইছে, চোখটি লাল হইয়া রইছে, কানতে কানতে চোখের পানি ডিগিয়া কানের কাছে দিয়া চুলটি ভিজা রইছে। তোমার নানিরে দেখা তোমার মায় কয়, ও আম্মা, তারা আমার দুঃখ বুঝে না গো আম্মা, আম্মা আম্মা, ও আমার আম্মা, আমি শাশুড়িরে কত কইলাম একটা দাও দিত, ছুরি দিত, দেয় না। তারা আমার দুঃখ বুঝা লাগো। আম্মা তুমি আইসো ভালো হইছে, তাড়াতাড়ি একটা দাও দাও, আমার জীবনটা দিয়া ফালাই। শাশুড়ি আর মা দাদি আর নানিয়ে তারা মুসকে মুসকে আরেক ফাইল ফিরে হাসে। এরকম বাচ্চা অনেক সময় তো এমন কষ্ট হয়। আটকা তোর মা একটা সিল্লান দিছে, চোখটি উল্টাই লাইছে, শরীরটা টানা দিয়া লাইছে, গায়ের পশম দি খাড়াই গেছে, তোর মার হুশ নাই, তোর মাথার আস্তে করে বের হইছে।